আপনি যদি আমার প্রশ্ন করেন, Rakib bhai, মালয়েশিয়াতে যদি কলিং ভিসা ওপেন হয়, আমরা যদি সুপার মার্কেটের ভিসায় মালয়েশিয়াতে যাইতে পারি, কোন মার্কেটে গেলে ভালো হইব? এইখানে আমার উত্তর হচ্ছে, মালয়েশিয়াতে অনেক বড় বড় সুপার মার্কেট, সুপার শপ আছে। তার মধ্যে অন্যতম নাম্বার 1 মাইডিন, নাম্বার 2 NSK, number 3 অ্যাকাউন্টসের, নাম্বার 4 ইয়ন মল, নাম্বার 5 ইউমার্ট, নাম্বার 6 সিগি ফ্রেশ। সুপার শপের মধ্যে পড়ে 7-Eleven, 99, KK supermart, এরপরে হচ্ছে গিয়ে মিস্টার ডাই। তাছাড়াও অনেক সুপার মার্কেট আছে যেখানে আসলে যাদের অল্প বেতনে পোষাবে। যদি বেশি বেতনের প্রয়োজন হয় তাহলে ভাই সুপার মার্কেটের কাজ আপনার জন্য না। সুপার মার্কেটে অন্য অন্য সেক্টরের তুলনায় ওভারটাইম কম হয়। বিদেশে ওভারটাইমের উপরে কিন্তু টাকা। হ্যাঁ, ফ্যাক্টরিতে ওভারটাইম বেশি হয়, বিল্ডিং কনস্ট্রাকশন সাইডে ওভারটাইম বেশি হয়, বা বেসিক যেটা সেটা থাকে না। কোম্পানির কাজ ভালো করলে কোম্পানির মালিক পক্ষ বেতন বাড়ায় দেয়। অন্যান্য সেক্টরের তুলনায় সার্ভিস সেক্টরে ওভারটাইম কম হয়, এই জন্য বেতনও কিন্তু কম আসে। খুব একটা কম তাও কিন্তু না। যদি 2 ঘন্টা আপনি ওভারটাইম করতে পারেন, এভারেজে 2000 থেকে 2300 রিঙ্গিত নর্মালি আপনি বেতন পাইবেন। অল্প বেতনে যদি কারো পোষায়, অল্প বেতনের চাকরি কিন্তু কাজ আরামের, তাদের জন্য বেস্ট জব হচ্ছে সুপার মার্কেটের জব। হইতে পারে ক্লিনার বা জেনারেল। জেনারেলে আপনি মাল সামানা ডিসপ্লে করবেন বা ওয়্যার হাউজের কাজ করবেন, আর ক্লিনার আসলে ক্লিনারের কাজ। তাছাড়া অন্যান্য সেক্টরে বেতন বেশি আসার কারণ হচ্ছে ওভারটাইম, পরিশ্রমের কাজ প্লাস ওভারটাইম, দুইটা মিলে বেতন বেশি আসে। যারা পরিশ্রমের কাজ করতে পারবেন, টাকা একটু বেশি চান, তাহলে ভাই আপনাদের জন্য প্লান্টেশন, কনস্ট্রাকশন, ফ্যাক্টরির কাজ। পরিশ্রম যতই হোক টাকা লাগবে, তাইলে ভাই আপনার জন্য বিল্ডিং কনস্ট্রাকশন এবং ফ্যাক্টরি। কারণ অন্যান্য সেক্টরের তুলনায় ফ্যাক্টরি এবং বিল্ডিং কনস্ট্রাকশনে ওভারটাইম বেশি হয়। এখানে আরও একটা অপশন আছে, যদি কারো হাতের কাজ জানা থাকে, যেমন ধরেন বিল্ডিং কনস্ট্রাকশনে আপনি ওয়ারিংয়ের কাজ জানেন, ঢালাইয়ের কাজ জানেন, রডের কাজ জানেন, যদি মালিক পক্ষরে আপনি খুশি করতে পারেন, 1700 রিঙ্গিত বেসিক তো, সেটা 3400 রিঙ্গিত হতে সময় লাগবে না। কিন্তু অন্যান্য সেক্টরে এই সুযোগটা খুবই কম, সময় লাগবে। সেই জায়গা থেকে বিল্ডিং কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, এসব জায়গাতে ওভারটাইম বেশি হয় বা কাজ ভালো করলে বেতন কোম্পানি বাড়ায়। সেই জন্য কিন্তু যারা এইসব লাইনে আছে তারা ভালো টাকা ইনকাম করতে পারে। আর যাদের অল্প বেতনে পোষাবে তাদের জন্য সার্ভিস সেক্টর। তাছাড়া সব সেক্টরের কাজই কিন্তু আমাদের জন্য একেবারে খারাপ না। পরিশ্রম করতে পারলে সব সেক্টরের কাজই ভালো। এখানে বেতনের বিষয়টা হচ্ছে ওভারটাইমের উপর। আশা করি বুঝাইতে পারছি। যদি কলিং ভিসা ওপেন হয়, এখন ওপেন হয় নাই, জেনে শুনে বুঝা যে যে কাজে অভিজ্ঞ সেই কাজে আসার জন্য ট্রাই করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।